আসসালামু আলাইকুম, আমি Mohammad Alim Al Razi, C category pharmacist, Adrita medical hall, পশ্চিম মোল্লার ট্যাক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব আমাশয় বা Dysentery সম্পর্কে। আমাশয় হলো একটি সংক্রামক রোগ যাতে রক্ত ও আমযুক্ত পাতলা মল এবং পেটে ব্যথা প্রধান লক্ষণ। এটি সাধারণত ব্যাকটেরিয়া যেমন শিগেলা, ইকোলি বা পরজীবী যেমন অ্যান্টোমোবিয়া হিস্টোলাইটিকিয়া দ্বারা ঘটে। প্রকারভেদ: ব্যাকটেরিয়াজনিত আমাশয়, কারণ শিগেলা, সালমোনেলা বা ইকোলি ব্যাকটেরিয়া। লক্ষণ: হঠাৎ জ্বর, তীব্র পেটে ব্যথা, রক্ত মিশ্রিত পাতলা মল। এমিবিক আমাশা, কারণ অ্যান্টিমোবিয়া হিস্টোলাইটিকা পরজীবী। লক্ষণ: ধীরে ধীরে শুরু হয়, কালচে রক্ত মিশ্রিত মল, ওজন কম। কারণ ও সংক্রমণ: দূষিত পানি বা খাবার গ্রহণ, মল মুখে পথে সংক্রমণ, অপরিষ্কার হাত, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি না মানা যেমন মলত্যাগের পর হাত না ধোয়া। লক্ষণ: পাতলা মল সাথে রক্ত ও আম, পেটে মোচড়ানো ব্যথা বিশেষত মলত্যাগের সময়, জ্বর ও দুর্বলতা, বমি কখনো কখনো। এমিবিক আমাশয়ে লিভার অ্যাবসেস হতে পারে, ডান পাঁজরে ব্যথা, জন্ডিস। রোগ নির্ণয়: মাইক্রোস্কোপিক পরীক্ষা, মলে শিগেলা বা ই হিস্টোলাইটিকা শনাক্ত, স্টুল কালচার ব্যাকটেরিয়া নির্ণয়ে, রক্ত পরীক্ষা ডব্লিউবিসি বৃদ্ধি, লিভার এনজাইম চেক এমিবিক ক্ষেত্রে, আল্ট্রাসাউন্ড বা সিটি স্ক্যান লিভার অ্যাবসেস সন্দেহ হলে। প্রতিরোধ: সবসময় সাবান দিয়ে হাত ধোয়া, খাওয়ার আগে ও মলত্যাগের পর, পরিষ্কার পানি পান ও সঠিকভাবে রান্না করা খাবার খাওয়া, শাকসবজি ও ফলমূল ভালোভাবে ধুয়ে খাওয়া, আমাশয় রোগীর মল সঠিকভাবে নিষ্কাশন করা। কখন ডাক্তার দেখাবেন? মলে রক্ত গেলে, জ্বর প্লাস তীব্র পেটে ব্যথা থাকলে, ডিহাইড্রেশন, চোখে গর্ত ঢোকা, প্রস্রাব কমে যাওয়া, 3 দিনের বেশি আমাশয় থাকলে। আমাশয় একটি প্রতিরোধযোগ্য রোগ, কিন্তু সঠিক চিকিৎসা না হলে জটিলতা মারাত্মক হতে পারে। লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আপনার সুস্থতাই আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।